ডিয়ার ভাইলক্স, আসেন এই ডিসেম্বর মাসে কাপ্তাই, কক্সবাজার, সেন্ট মার্টিনের ব্লগ না বানাইতে পারলেও আফতাবনগর টু নিউ ইস্কাটন রোডে অফিস যাওয়ার ব্লগ বানায় ফেললাম। বিষয়টা হচ্ছে যে সকালবেলা, বিশেষ করে শীতের সকালে, এই যে কম্বলের ওম বাদ দিয়ে অফিস যাওয়াটা কিন্তু বিশাল বড় একটা অ্যাডভেঞ্চারাস জার্নি। আমার মনে হয়েছে যে এটা আসলে ক্যাপচার করা যায়, তাই ক্যাপচার করলাম। প্রতিদিনের মতো সকালবেলা যখন অফিস যাই তখন বিভিন্ন রকম মানুষের সাথে পরিচয় হয়। এই যেমন ধরেন একজন উসাইন বোল্ট, ওনাকে অলিম্পিকে পাঠানো উচিত ছিল, লং জাম্প সেকশনে উনি পার পেয়ে যেতেন, মাস্ট। সকালের এই যে মিষ্টি রোদটা আছে না, এটা যখন চোখে পড়ে তখন আসলে সামনে কোনো কিছু দেখা যায় না। এটা সবচেয়ে বিরক্তিকর পার্ট, কিন্তু যখন শরীরে লাগে তখন অবশ্য আরাম লাগে। এইটা আবার একটা গুড সাইড বলা যেতে পারে আর কি।
তো এইভাবে হেলতে দুলতে ডানে বায়ে বায়ে ডান করতে করতে অফিসের সামনে চলে আসি। অফিস আমার শিক্ষালয় এবং আমি শিখছি প্রতিদিন।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।